সকালের নাস্তায় যদি এমন একটি পরোটা হয় যার উপরটা একদমই ক্রিস্পি কিন্তু ভিতরটা তুলার মতো নরম এবং চিকেনের পুরে ঠাসা, তাহলে মন্দ হয় না কিন্তু। আজকে আমি আপনাদের সাথে এমনই একটি পরোটার রেসিপি শেয়ার করব। তাই প্রথমে আমি একটি বাটিতে দুই কাপ আটা নিয়েছি। এখন এর সাথে স্বাদ মতো লবণ ও দুই টেবিল চামচ তেল দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। আটাটি যখন এমন মুট করা যাবে তখন আমি এর সাথে অল্প অল্প পানি দিয়ে একটা ডো তৈরি করে নিব। ডোটি তৈরি হয়ে গেলে আমি দশ মিনিটের জন্য এটি রেস্টে রেখে দিব। এই ফাঁকে আমি চিকেনের পুরটা তৈরি করে নিব। তাই চুলায় একটি প্যান বসিয়ে তাতে পরিমাণ মতো তেল গরম করে নিয়েছি। তেল গরম হয়ে আসলে আমি এখানে এক কাপ পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজটাকে একটু লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা একটু লাল লাল করে ভাজা হয়ে গেলে এর সাথে এক টেবিল চামচ আদা রসুন বাটা দিয়ে দিলাম। আদা রসুনটাকেও পেঁয়াজের সাথে আমি ভেজে নেব। এবার অল্প একটু পানি দিয়ে আমি এর সাথে হলুদ, মরিচ, ধনিয়া ও জিরা গুঁড়া দিয়ে একটু কষিয়ে নিব। মশলাটা যখন কষা হয়ে যাবে তখন আমি এর সাথে এবার আমি আগে থেকে কিছুটা মাংস সিদ্ধ করে রেখেছিলাম, এই সিদ্ধ করা মাংস আমি এর সাথে দিয়ে দিলাম। তারপরে আমি স্বাদ মতো কিছুটা লবণ দিয়ে মাংসটাকে ছয় থেকে সাত মিনিটের জন্য রান্না করে নেব এবং নামানোর আগে এক টেবিল চামচের মতো টমেটো সস দিয়ে নামিয়ে নেব। আর এই ভিডিওটি যদি আপনারা ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে আমার ফেসবুক পেজটি ফলো ও লাইক করে রাখবেন। আর যদি ইউটিউব থেকে দেখেন তাহলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ইউটিউব চ্যানেলের লিঙ্ক কমেন্ট বক্সে দেয়া আছে। এখন আমি আগে থেকে যে ডো তৈরি করে রেখেছিলাম এই ডো থেকে কিছুটা আটা নিয়ে একটা রুটি তৈরি করে নিলাম। এখন এই রুটির উপরে আমি তৈরি করা চিকেনের পুর দিয়ে দিব এবং চারো সাইড থেকে ভাঁজ করে দেব। আপনারা দেখেই বুঝতে পারছেন আমি কিভাবে ভাঁজ করে নিয়েছি। এইভাবে চিকেন পরোটা তৈরি করলে কিন্তু ভাজার সময় ভিতর থেকে পুর বাইরে বেরিয়ে আসার কোনো ভয়ই থাকে না। এবার আমি চিকেন পরোটাটা প্যানে দিয়ে দুনো পাশ এক মিনিট এক মিনিট করে ভেজে নিব। তারপরে আমি পরিমাণ মতো তেল দিয়ে এটাকে ভেজে নিব। রেসিপিটা পছন্দ হলে বাসায় একবার হলেও এইভাবে ট্রাই করবেন আর রেসিপিটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন যাতে অন্যরা এই সহজ রেসিপি দেখতে পারে এবং বাসায় তৈরি করতে পারে। আমার সব চিকেন পরোটা এখন তৈরি হয়ে গিয়েছে। এটা দেখে বুঝতে পারছেন যে ভিতরটা কতটা জুসি এবং নরম তুলতুলে হয়েছে আর উপরটা কতটা ক্রিস্পি ও সুন্দর হয়েছে।